পুরুষ এবং মহিলার উভয়েরই যৌনশক্তি ভিত্তিতে কালোজিরার জিরার ব্যাপক ভূমিকা রয়েছে অর্থাৎ এটি প্রাকৃতিক শক্তি বর্ধক হিসাবে কাজ করে সৃষ্টি লগ্ন থেকেই কালো একটি মহা ঔষধ হিসেবে পরিচিত নিয়মিত কালোজিরা খাওয়ার ফলে আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তি বেড়ে যাবে এবং আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা অনেক উন্নত হবে এবং আপনার মনোযোগ বৃদ্ধি করবে কালোজিরা হজম শক্তি বাড়ায় অর্থাৎ এটি গ্যাস অ্যাসিডিটি ও ফ্যাট সমস্যা দূর করে আপনি যদি নিয়মিত কালোজিরার তেল ব্যবহার করেন তাহলে আপনার ত্বক নরম থাকবে এবং উজ্জ্বল হবে সর্দি কাশি ও ঠান্ডা দূর করতে কালোজিরার ব্যাপক ভূমিকা রয়েছে এছাড়াও কালোজিরার তেল চুলে ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয় ত্বকের প্রদাহ ও ব্রণ কমে যায় ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকুন এবং আপনার মতামত শেয়ার করুন ধন্যবাদ